সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু আমর ইবনু আউফের মধ্যে মীমাংসা করে দেওয়ার উদ্দেশ্যে বের হলেন। ইতোমধ্যে সালাতের সময় উপস্থিত হলো। তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট এসে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্মব্যস্ত হয়ে পড়েছেন, আপনি লোকদের সালাতে ইমামত করবেন। তিনি বললেন, হ্যাঁ, যদি তোমরা চাও। তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতের একামত বললেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এগিয়ে গিয়ে সালাত শুরু করলেন। ইতোমধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন এবং কাতার ফাঁক করে সামনে এগিয়ে গিয়ে প্রথম কাতারে দাঁড়ালেন। মুসল্লিগণ তাসবিহ করতে লাগলেন। সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাসবিহ কি তা তোমরা জানো? তা হলো তাসফিহ, তালি বাজানো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতে এদিক সেদিক লক্ষ্য করতেন। মুসল্লিগণ অধিক তালি বাজালে তিনি সেদিকে লক্ষ্য করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাতারে দেখতে পেলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইঙ্গিত করলেন, যথাস্থানে থাকো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দুহাত তুলে আল্লাহ তাআলার হামদ বর্ণনা করলেন এবং পিছু হেঁটে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে এগিয়ে গিয়ে সালাত আদায় করলেন।